আচ্ছা, আজকে আমি আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র নিয়ে আলোচনা করব। তার কারণ হলো ক্লাস 9-এ 15 নম্বর চ্যাপ্টারে সেখানে আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র, এছাড়াও ত্রিভুজ এবং অন্য অন্য যে চতুর্ভুজ আছে তার পরিসীমা, ক্ষেত্রফল আর আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের কর্ণ নিয়ে আলোচনা করা আছে, বা আমরা এদের হিসাবগুলো বার করার চেষ্টা করব বা শিখব। আজকে আমি মেনলি আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রটাই শেখাবো, একদম বেসিক কনসেপ্ট থেকেই শেখাচ্ছি। আয়তক্ষেত্র হলো সেই চতুর্ভুজ যার বিপরীত বাহুগুলো সমান এবং প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি। তার দেখতে খানিকটা এরকম হবে, আয়তক্ষেত্র দেখতে খানিকটা এরকম। এক কাজ করে আমি কালারটা চেঞ্জ করে নিই। এই যে চতুর্ভুজটা দেখতে পাচ্ছ, যদি আমি একটা নাম দিই, নাম দিলে আরও সুবিধা হবে বুঝতে, ABCD। এই আয়তক্ষেত্রটির দেখো BC এই বাহুটা এবং AD এই বাহুটা হুবহু একই মাপের, আবার AB এবং CD যে মাপটা আছে এই দুটো মাপ একই রকমের। এবং ভালো করে লক্ষ্য করো, এই যে কোণটা এবং এই কোণ, এই কোণ, প্রত্যেকটা কোণ মানে চারটে কোণই এক একটা কোণই প্রত্যেকটাই 90 ডিগ্রি করে। তার মানে এই চতুর্ভুজটা, এই ধরনের চতুর্ভুজকে আমরা বলবো আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র চেনে নাও ভালো করে, দেখতে খানিকটা এরকম বা এরকম হলে সেটা আয়তক্ষেত্র। বিশেষ করে দেখবে যে তোমাদের খাতা দেখতে কীরকম হয়, এরকম হয়। এছাড়া জমি জায়গাগুলো সাধারণত জমি জায়গাগুলো এরকম মাপের হয়। এছাড়া ইটের একটা তল দেখবে এরকম মাপের হয়। তাহলে এইগুলো হলো সবগুলো আয়তকার মাপ, এটাকে বলা হয় আয়তক্ষেত্র। আচ্ছা, আর বর্গক্ষেত্র কেমন দেখতে হয়? বর্গক্ষেত্র হলো কিনা একদম যে চতুর্ভুজের প্রত্যেকটা মাপই যে চতুর্ভুজের প্রত্যেকটা মাপ সমান এবং প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, তাকে বলা হয় আয়তক্ষেত্র, সরি তাকে বলা হয় বর্গক্ষেত্র। এই যে মাপটা, এই যে মাপটা একদম দেখবে সে লুডোর ছক্কা বিশেষ করে বা কিউব, বাচ্চারা যে খেলা খেলো না কিউব দিয়ে, তার দেখবে এক একটা তল এরকম আকৃতির দেখতে। তাহলে এই যে আকৃতির জিনিসটাকে বলা হয় বা এরকম আকৃতির চতুর্ভুজকে বলা হয় বর্গক্ষেত্র। যদি আমি নাম দিই, এখানে নাম মনে করো নাম দিলাম আমি পি কিউ, ও হ্যাঁ পি কিউ, উল্টো দিকে নাম দিই PQRS। এই যে চতুর্ভুজ যার প্রত্যেকটা মাপ একই রকমের, PS মাপের সঙ্গে SR মাপ সমান, আবার RQ মাপও সমান, একই সঙ্গে PQ মাপও সমান। তার মানে এই ধরনের চতুর্ভুজকে বলা হয় বর্গক্ষেত্র। এবং প্রত্যেকটা কোণ ভালো করে লক্ষ্য করো 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, দেখে বোঝা যাচ্ছে 90 ডিগ্রি একদম খাড়া হয়ে আছে, তাই না? তাহলে এই ধরনের চতুর্ভুজকে বলা হবে বর্গক্ষেত্র। আজকে আমি মেনলি হিসাব করা শেখাবো এর পরিসীমা, ক্ষেত্রফল এবং কর্ণের মাপ কীভাবে বার করতে হয়। প্রথমে আয়তক্ষেত্রে আসি আমি। আয়তক্ষেত্রে লক্ষ্য করো, বা যে কোনো মাপের জিনিস, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, ত্রিভুজ, পরিসীমা বলতে বোঝায় এই যে চারিধার বরাবর যেতে আমাদের যতটা পথ অতিক্রম করতে হয় সেটাকে বলা হয় পরিসীমা। যদি আমি এ থেকে যাত্রা শুরু করি বা যাওয়া শুরু করি, হাঁটা শুরু করি, এ থেকে বিতে আসলাম, বি থেকে সিতে, সি থেকে আবার যদি ডিতে যাই, ডি থেকে আবার এতে ফিরে আসি, এই যে পথ আমি অতিক্রম করলাম এই পথটাকে বলা হয় পরিসীমা। একইভাবে যদি আমি এই বড় ক্ষেত্রের কথা বলি, সি থেকে আর এ গেলাম, আর থেকে কিউ, কিউ থেকে পি, পি থেকে আবার এসে ফিরলাম, যদি এরকমভাবে আমরা ফিরে ফিরে আসি, এক পাক যেতে যে পথটা আমাদের অতিক্রম করতে হয় সেটাকে বলা হয় পরিসীমা। তাহলে প্রথমে আয়তক্ষেত্রের সূত্রগুলো লিখে আয়তক্ষেত্রের পরিসীমাটা কেমন হবে, আয়তক্ষেত্র, হ্যাঁ এই দিকটা আমি এই দিকটা লিখছি, আয়তক্ষেত্রের পরিসীমা। আচ্ছা, প্রথমে পরিসীমা সম্পর্কে একটুখানি লিখে দিই। পরিসীমা মানে হচ্ছে চারিধার বরাবর, চারিধারের মোট পথ, একবার লিখিয়ে দিলাম। তাহলে চারিধার বরাবর যে মোট পথ হয় সে পথটাকে বলা হয় পরিসীমা। আচ্ছা, তাহলে এর পরিসীমা কী হবে জানো? আয়তক্ষেত্রের পরিসীমা এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, ডি থেকে ই, এই যে নো সরি ডি থেকে কোথা থেকে আসলো, ডি থেকে ই, ও ABCD, এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, আবার ডি থেকে এ, আবার এতে ফিরে আসবো। তাহলে এই যে মাপ, এই টোটাল মাপটাকে বলা হয় পরিসীমা। আমি যদি এটাকে ভেঙে ভেঙে লিখি, প্রথমে এ থেকে বি, প্লাস বি থেকে সি প্লাস সি থেকে ডি প্লাস ডি থেকে এ। আচ্ছা, আমি একটা কাজ করি, এই যে বি থেকে সি, হ্যাঁ, এই যে বড় মাপটা দেখতে পাচ্ছ, এই বড় মাপটা আর এ থেকে ডি, এই দুটো মাপ একই রকমের এবং এই মাপটা বড়। এই চতুর্ভুজের বা এই আয়তক্ষেত্রের এডি মাপ এবং বিসি মাপ সবচাইতে বড়। এই যে বড় মাপ হয় তাকে বলা হয় দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য এখানে কে কে? বিসি এবং এডি বা ডিএ। একই সঙ্গে দেখো এই সিডি এবং এবি, এই মাপ দুটো ছোট, ছোট মাপগুলোকে বলা হয় প্রস্থ। প্রস্থ। তাহলে এবিটা প্রস্থ, বিসিটা দৈর্ঘ্য, সিডিটা আবার প্রস্থ, আবার ডিএ, ডি থেকে এ পর্যন্ত এটা বড় মাপ দৈর্ঘ্য। তাহলে দুবার প্রস্থ আছে, তাহলে দুই প্রস্থ লিখলাম আমি, প্লাস দুই দৈর্ঘ্য। এই প্রস্থ এর প্রস্থ যোগ করলে দুই প্রস্থ হয় এবং এই দৈর্ঘ্য এবং এই দৈর্ঘ্য যোগ করলে দুই দৈর্ঘ্য হয়। এবার যদি আমি দুই কমন নিই তাহলে কি পড়ে থাকে? প্রস্থ প্লাস দৈর্ঘ্য। তাহলে আয়তক্ষেত্রে পরিসীমার কিছু নাই, দুই গুণ প্রস্থ প্লাস দৈর্ঘ্য, বা এটাকে অনেক সময় ঘুরিয়ে লেখা থাকে দুই গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আচ্ছা, আবার যদি আমি প্রস্থটাকে যদি একটা সিম্বল দিয়ে প্রকাশ করি, মনে করো আমি দৈর্ঘ্যটাকে লিখলাম এ অক্ষর দ্বারা প্রকাশ করছি, দৈর্ঘ্য সমান এ, আর প্রস্থটাকে আমরা ছোট হাতের বি অক্ষর দ্বারা প্রকাশ করছি। তাহলে এই সূত্রটাকে এরকম দাঁড়াবে না, দুই গুণ দৈর্ঘ্যটাকে এ দ্বারা প্রকাশ করেছিলাম এবং প্রস্থটাকে বি অক্ষর দ্বারা প্রকাশ করেছিলাম, এই ঠিক আছে। তাহলে শেষমেশ আমরা পেলাম আয়তক্ষেত্র, যে কোনো আয়তক্ষেত্রের পরিসীমা সমান দুই গুণ দুই গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এটাকে আর সংক্ষেপে আরও বলা হয় দুই ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই সরি দুই ইন্টু এ প্লাস বি। এখানে এটা হচ্ছে দৈর্ঘ্য এবং বিটা হচ্ছে প্রস্থ। আবার একই রকমভাবে বর্গক্ষেত্রের পরিসীমা কেমন হবে? বর্গক্ষেত্রের পরিসীমা সমান এই যে পি থেকে এস, এস থেকে আর, আর থেকে কিউ, কিউ থেকে আবার পিতে ফিরে আসতে হবে। তাহলে মোট পথটা কীরকম হবে না, PS plus S R plus R Q plus plus QP। আচ্ছা, আমি এক কাজ করি, প্রত্যেকটা মাপ তো একই রকমের, PS, SR, R Q, QP একই রকমের যেহেতু মাপ, প্রত্যেকটা মাপকে আমি এ ধরে নিচ্ছি। এই প্রত্যেকটা মাপ PS, SR এবং আর কিউ, PQ, এগুলোকে সবগুলোকে এ অক্ষর দ্বারা প্রকাশ করছি। তাহলে পি থেকে এস এটাও এ, এস থেকে আর এটাও এ, আর থেকে কিউ এটাও এ, কিউ থেকে পি এটাও এ। তাহলে সবগুলো যদি আমি যোগ করি তাহলে কি পাওয়া যাবে? পিএসটা এ, আর এস বা S R A plus R Q A, QP এটাও এ। তো চারটি এ যোগ করলে কি হয়? 4 into A, 4 into A। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কি আর কিছুই নাই, বর্গক্ষেত্রের পরিসীমা হলো 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য, প্রত্যেকটা বাহু এ, পিএসটা একটা বাহুর দৈর্ঘ্য, হ্যাঁ এটাও লিখে দিই। প্রত্যেকটা মাপকে বলা হয় বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য। এই পি থেকে কিউ একটা বাহুর দৈর্ঘ্য, বা এখানেও লিখে দিই বাহুর দৈর্ঘ্য। এর প্রত্যেকটা মাপ বাহুর দৈর্ঘ্য, পিএসটা একটা বাহুর দৈর্ঘ্য, এস আর একটা বাহুর দৈর্ঘ্য, আর কিউ একটা বাহুর দৈর্ঘ্য, কিউপিটা একটা বাহুর দৈর্ঘ্য। তাহলে পরিসীমা শেষমেশ কী পেলাম? 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য। এবার আসছি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। ক্ষেত্রফল যে কোনো ক্ষেত্রের ক্ষেত্রফল বলতে বোঝায়, মনে রাখতে হবে সবসময়, ক্ষেত্রফল মানে হলো জায়গা। ক্ষেত্রফল মানে কি? অবশ্যই জায়গা, জায়গার মাপ। যদি আমি আয়তক্ষেত্রের কথা বলি তাহলে আয়তক্ষেত্রের ভিতরে এই যে জায়গাটা আছে না, এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় তার ক্ষেত্রফল। বর্গক্ষেত্রের ভিতরে যে জায়গাটা, বর্গক্ষেত্রের ভিতরে এই যে অঞ্চলটা আছে, জায়গাটা আছে, এটাকে বলা হয় তার ক্ষেত্রফল, এই যে পুরো জায়গাটা, হ্যাঁ। বা আমরা কোনো একটা জমির, এটা যদি একটা জমি হয়, এই জমির ভিতরে যে অংশ আমরা কাজ করি বা চাষাবাদ করি সেটাকে বলে তার ক্ষেত্রফল। বা একটা জমির ভিতরে যে যে অঞ্চলগুলোতে আমরা বাড়ি ঘর তৈরি করি অথবা গাছপালা লাগাই সেইগুলো হচ্ছে তার ক্ষেত্রফল। ক্ষেত্রফল মানে আর কি কিছুই নাই, জায়গা, জায়গার মাপ। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি আর কিছু নয়, এর ফর্মুলা সহজ একটা ফর্মুলা, সেটা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই যে দৈর্ঘ্যটা আছে এবং এই প্রস্থ, এদের যে মাপের গুণফল হয়ে যাবে এর ক্ষেত্রফল। যদি আমি সংক্ষেপে লিখি তাহলে দৈর্ঘ্যকে যেহেতু আমরা এ অক্ষর দ্বারা প্রকাশ করেছি তাহলে এ, আর প্রস্থকে যেহেতু বি অক্ষর দ্বারা প্রকাশ করেছি তাহলে প্রস্থ জায়গায় আমরা বি বসিয়ে দিলাম, তাহলে শেষমেশ আমরা পাবো এ ইন্টু বি। এটাই হচ্ছে ক্ষেত্রফল। বর্গক্ষেত্রের বেলায় কী পাবো? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আর কিছুই না, এখানে হচ্ছে দৈর্ঘ্য, যদি আমি দৈর্ঘ্য প্রস্থ দিয়ে বলি তাহলে এটা দৈর্ঘ্য এবং এটা প্রস্থ, যেহেতু সবগুলো মাপই একই তাহলে যে কোনো দুটো বাহুর মাপ নাও, এই মাপটা এ এবং এই মাপটাও তো এ, দুটো এ এর গুণফল করে দাও, তাহলে দুটো এ এর গুণফল করে দিলে কী হবে? এ স্কোয়ার। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলাকে এ স্কোয়ার, বা এটাকে বলছি বাহু স্কোয়ার বা বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার। আচ্ছা, মনে রাখতে হবে ক্ষেত্রফলকে আমরা সবসময় বর্গ এককে লিখব। এমনি নর্মালে যদি কোনো কিছুর দৈর্ঘ্য 5 সেমি 10 সেমি হয় তাহলে সেক্ষেত্রে পরিসীমার বেলা আমরা কি জানো তো, পরিসীমার বেলা অবশ্যই আমরা সেই দৈর্ঘ্য পরিসীমার মাপটা অবশ্যই সেই এককেই থাকবে। যদি বলি আমি এটা 5 সেমি এটা 10 সেমি, তাহলে মোট 15, তাহলে 15 15 30, তাহলে শেষমেশ এই পরিসীমাটা কত হবে? ওই 30 সেন্টিমিটার, সেন্টিমিটার ছিল সেন্টিমিটার থাকবে। কিন্তু ক্ষেত্রফলের বেলায় কী হবে না, এককটা বর্গ হয়ে যাবে। যদি সেন্টিমিটারের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকে তাহলে এককটা আমরা অবশ্যই বলবো বর্গ সেমি। যদি দৈর্ঘ্যটা মিটারে দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফল অবশ্যই হবে বর্গ মিটার, এরকম। তাই এখানেও ক্ষেত্রফল যে কোনো কিছুর ক্ষেত্রফল সবসময় বর্গ এককে লিখতে হয়। যখন আমরা কোশ্চেনে আসবো তখন আমরা এগুলো নিয়ে আলোচনা করব। এবার আসছে কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য মানে বোঝায় যে কোনাকাটি মাপ এ থেকে সি পর্যন্ত যে কোনাকাটি মাপ হয় সেটাকে বলা হয় কর্ণের দৈর্ঘ্য। এ থেকে সি অথবা যদি বলি বি থেকে ডি, এই আয়তক্ষেত্রে দুটো কর্ণ হয়, এই যে মাপ, এই মাপটাকে বলা হয় কর্ণের মাপ বা কর্ণের দৈর্ঘ্য বি থেকে ডি পর্যন্ত। একইভাবে যদি আমি এই বর্গক্ষেত্রের কথা বলি তাহলে পি থেকে কিউ, পি থেকে আর পর্যন্ত অথবা এস থেকে কিউ পর্যন্ত এই যে মাপ, এটাকে বলা হয় কর্ণের দৈর্ঘ্য। আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র দুটোরই দুটো করে কর্ণ থাকে। আচ্ছা, এটা বাঁকা হয়ে গেল কিন্তু এটা সোজা হবে। তো যাই হোক, তাহলে এই যে এসি অথবা যদি বলি যে বিডি, দুটোই তো কর্ণ এবং দুটো মাপের সমান হয় আয়তক্ষেত্র বর্গক্ষেত্রে দুটোরই, তাহলে এদের ফর্মুলা কী হবে? রুট ওভার বলছি দৈর্ঘ্য স্কোয়ার এবং প্রস্থ স্কোয়ারের যোগফল, দৈর্ঘ্য স্কোয়ার এবং প্রস্থ স্কোয়ারের যোগফলের রুট, এটাই হচ্ছে কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা। এবার এটা আসে কীভাবে ভালো করে লক্ষ্য করো যে এইখানে যে ত্রিভুজটা উৎপন্ন হয়েছে না, এবিসি ত্রিভুজটা, যদি আমি এসি মাপটাকে হিসাব করার চেষ্টা করি তাহলে ওই ত্রিভুজটাকে আমি এখানে আনার চেষ্টা করছি একটুখানি। এটা হচ্ছে এবি, এটা বিসি এবং এটা মনে করো এসি, এ বি সি, এই যে মাপটা, এই যে লাল কালিটা আঁকালাম, এই যে এই ত্রিভুজটা। লক্ষণীয় ব্যাপার হচ্ছে এটা 90 ডিগ্রি, তার মানে ত্রিভুজ এবিসিটা একটা সমকোণী ত্রিভুজ।
সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের একটা উপপাদ্য আছে, ক্লাস 9-এ কিংবা 10-এ আছে, এটা 10-এ আছে প্রমাণটা, কিন্তু এটা আমার ব্যবহার প্রথমের দিকে যে যখন আমরা ওই গ্রাফের অঙ্ক করছিলাম তখন আমরা পিথাগোরাসের সূত্রটা তখন করেছিলাম। পিথাগোরাসের সূত্র ছিল যে সমকোণী ত্রিভুজের লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজের স্কোয়ার, অতিভুজের স্কোয়ার। লম্ব হচ্ছে এই মাপটা লম্ব, এই মাপটা ভূমি, এবং এই যে 90 ডিগ্রি বিপরীত দিকে যে মাপটা সেটা হচ্ছে অতিভুজ। ভালো করে লক্ষ্য করো, এই যে ছবিতে, এই ছবিতে এসিটাকে এখানে অতিভুজ নাই, এবং লম্বটা কোনটা? লম্বটা হচ্ছে এবি স্কোয়ার প্লাস ভূমিটা হচ্ছে বিসি স্কোয়ার। যখন আমি আর একটু ক্যালকুলেশন করবো, এই স্কোয়ারের জন্য এইদিকে রুট চলে আসবে, root over AB square plus BC square is equal to AC. এই যে সূত্রটা পাওয়া যায় সেটাই তো আমি এখানে লিখেছি। এসির সমান কী লিখেছি? এসির সমান লিখেছি রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। এবিটা কি? এবিটা প্রস্থ এবং বিসিটা দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য জায়গায় আমরা কী লিখতে পারি? দৈর্ঘ্যের জায়গাতে দৈর্ঘ্যটা হচ্ছে বিসি, এই মাপটা দৈর্ঘ্য, তাহলে লিখে দিই রুট ওভার বিসি স্কোয়ার। প্রস্থটা কোনটা ছিল? প্রস্থটা ছিল এবি। তাহলে এটা আসে পিথাগোরাসের এই সূত্র থেকে। তাহলে কর্ণের দৈর্ঘ্য সমান এসির সমান কী হবে? Root over AB square plus BC square. একইভাবে বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য কী হবে? একই সূত্র, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। এখানে তো সবগুলোই দৈর্ঘ্য, এর দৈর্ঘ্যটাও এ এবং প্রস্থটাও এ। দৈর্ঘ্য মানে হচ্ছে বড় মাপটা, এখানে তো দৈর্ঘ্য এবং প্রস্থ দুজনের দুটোতে একই মাপ। তাহলে যদি এটা দৈর্ঘ্য মনে করি তাহলে এটাও এ, এবং প্রস্থ যদি এটা হয় তাহলে এটাও তো এ। রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তাহলে স্কোয়ার আর স্কোয়ার যোগ করলে টু স্কোয়ার হয়, এবং রুট ভেতরে নিয়ে আসলে কী হবে? যেহেতু এর মাথায় স্কোয়ার আছে তাহলে এটা বাইরে চলে আসবে এবং রুটের ভিতরে 2 থেকে যাবে। তাহলে শেষমেশ কর্ণের দৈর্ঘ্য কী হয়? এ রুট টু। এটা ছিল বাহুর দৈর্ঘ্য, যদি আমি এটা ভালো করে লিখি, বাহুর দৈর্ঘ্য ইন্টু রুট টু। এই হলো বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। তাহলে আমরা আয়তক্ষেত্রের পরিসীমা, ক্ষেত্রফল এবং কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা শিখলাম এবং বর্গক্ষেত্রের পরিসীমা, ক্ষেত্রফল এবং কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা শিখলাম, এবং এইগুলো দিয়েই এইগুলোকে কাজে লাগিয়ে আমার পরবর্তীতে পুরো 15.1 এই পুরো চ্যাপ্টারটায় আমরা অঙ্কগুলো করব।